হ্যালো, আচ্ছা তুমি বারবার কেন কল করছো আমাকে?
তোমার সাথে আমার কথা আছে।
তুমি কেন এরকম করছো?
আমি জানি না।
তোমার এই না জানা আর পাগলামির বলি তো আমি রোশনিকে হতে দেবো না। তুমি আমার একদিনের ভুলকে পুঁজি করেছো, আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেল করেছো তুমি। আমি মুখ বুজে সবকিছু সহ্য করছি শুধুমাত্র একটু টাকার জন্য, যেন রোশনির কোনো ইচ্ছে অপূর্ণ না থাকে, ও যাতে ভালো মতো থাকতে পারে। কিন্তু এখন ওই যেহেতু আমার সাথে থাকতে চায় না, আমার আর হারানোর কিছু নেই। তবে হ্যাঁ, তোমার কিন্তু আছে, আর সেটা তুমি শিগগিরই পেয়ে যাবে। রাখি।
আমরা দুজন কতদিন একসাথে কফি খাই না বলতে পারো?
অনেকদিন।
কফিটা একটু খেয়ে বলবে কেমন হয়েছে?
চিনি একটু কম হয়েছে, কফি বেশি হয়ে গেছে।
দেখেছো তুমি কত বদলে গেছো। আগে এর থেকে বাজে কফি খেয়ে প্রশংসা করতে, আর এখন সত্যিটা বলে দিলে। কত অবলীলায়।
হ্যাঁ, না দেখা না বলার অনেক ভালো ফল পেয়েছি যে।
প্লিজ আবার ওই প্রসঙ্গে এলো না প্লিজ।
তুমি কিন্তু শুরু করলে।
শরীরটা ভালো লাগছে না।
কেন, কি হয়েছে? জ্বরটা এসছে নাকি? দেখি। জ্বর নেই তো?
আমাকে আরেকটু ছুঁয়ে থাকবে প্লিজ।
সুখের খোঁজে কেন এত তাড়া, ডাকলে তারে দিবে কি সারা। সুখের বেশে দেখেছ মরীচিকা, জড়িয়ে আধার ভাবছ আলোর শিখা। না পাওয়ার যেমন বেদনা আছে, পাওয়ার আছে সুখ। তুমি দুঃখের মুখোমুখি হয়ে আছো সুখের বিমুখ। স্বপ্ন ভেঙে যদি তুমি আয়নায় দাঁড়ালেই যেন জীবন গল্পে ভুল বলে কিছু নেই। এগিয়ে যাবার শপথ রয়েছে এই পথে, নতুন করে বিষ ঢেলো না পুরনো ক্ষতে। না পাওয়ার যেমন বেদনা আছে, পাওয়ার আছে সুখ। তুমি দুঃখের মুখোমুখি হয়ে আছো সুখের বিমুখ। সুখের খোঁজে কেন এত তাড়া, ডাকলে তারে দিবে কি সারা। সুখের বেশে দেখেছ মরীচিকা, জড়িয়ে আধার ভাবছ আলোর শিখা। না পাওয়ার যেমন বেদনা আছে, পাওয়ার আছে সুখ। তুমি দুঃখের মুখোমুখি হয়ে আছো সুখের বিমুখ।
বিশ্বাস করো, আমি যা করেছি শুধু তোমার জন্য। আমি ভেবেছিলাম তোমার জন্য সারা পৃথিবী এনে দেব। প্রতিদিন বাসে করে অফিসে যাওয়ার বদলে এসি প্রাইভেট কারে আমি যতটা না শান্তি পেতাম, তার চেয়ে হাজার গুণ সুখ ছিল তুমি যখন সবাইকে অহংকার করে বলতে তোমাকে আমি কী কী দিয়েছি। আমি ভুলে গিয়েছিলাম তুমি কত কষ্ট পাবে যখন তুমি জানবে সব কিছু তোমার সাথে প্রতারণা করে আমি অর্জন করেছি। কিন্তু আমি জানি তুমি তার চেয়ে বেশি কষ্ট পাবে এটা জানলে আমি আমার মোহের জন্য না, তোমার সুখের জন্য সব কিছু করেছি।